ওরে আজ আমি কাঁদছি বলে তুই রে হাসছি, আমার মতন তুইও কাঁদবি রে সাথী। আজ আমি কাঁদছি বলে তুই রে হাসছি, আমার মতন তুইও কাঁদবি রে সাথী। কপালে জুটবেক যখন মাতাল স্বামী, আমিও হাসিব সেদিন দেখবি রে সাথী।
মানে এটা তো কর্ণদা গাইছে, আর কুন্দনদা কুন্দনদা গাইছে আপনার লেখা, সেরকম মানে কুন্দনদা গার মানে মোটামুটি হিট হয়েছে সেরকম গান কি আছে?
হ্যাঁ, মোটামুটি তিন মাস, প্রায় তিন মাস আগে একটা গান কুন্দন কণিকা করেছে, গানটা মোটামুটি দু মিলিয়নের কাছাকাছি ভিউজ এসেছে আর কি।
আচ্ছা
পাবলিক মোটামুটি ভালোই ভালোবাসা দিয়েছে ওটাতে।
আচ্ছা, তো
আর কিছু গান আবার রেকর্ডিং চলছে বা আগেরও করা আছে কুন্দন কণিকাকে দিয়ে।
হ্যাঁ, তো ওই কুন্দনদার একটা একটা গান, ওই গানটা বলুন।
ও তুই মানে মানে করলি বিহা, দিলিস নাই খবর, মনে বড় আশা ছিল সাজব রে তোর বর। ভুল বুঝিস না তুই আমারে, আমি ছিলি শুধুই তোর। পরিস্থিতির চাপে করে দিতে হইল পর, আমার কাঁদায় অন্তর। ও তুই বাঁধলি সুখের ঘর, ও তুই করলি কেন রে বেইমানি, ভালোবাসায় কি ছিল কমি বল রে, ভালোবাসায় কি ছিল কমি।
কেউ যদি গান নিতে চায় কোনো সিঙ্গার, মানে নতুন সিঙ্গারকে কি আপনি গান দেন?
আমার কাছে ছোট বড় সবাই সমান। আমি গান আপাতত সব সিঙ্গারকে গান দিয়ে থাকি, তাতে বড় হোক ছোট হোক। আমাকে যদি কেউ ফোন করে গানের জন্যে, আমি সবাইকে গান দিতে রাজি আছি বা দিয়েও থাকি আমি সবাইকে গান। করিস না পীরিতি বিহারি পরে, নাইলে জানি যাবে কে তোহরে বরে। কি করিস না পীরিতি বিহারি পরে, নাইলে জানি যাবে কে তোহরে ঘরে। ও তুই বিহার আগে যা করেছিস সবই যা ভুলে, ওই যে ফের হয়ে যাবে কে রে তোর বরে জানিয়ে গেলে। ও তুই বিহার আগে যা করেছিস সবই যা ভুলে, ফের হয়ে যাবে কে রে তোর বরে জানিয়ে গেলে। ডিভোর্স দিয়ে দিবে কে রে তোর বরে জানিয়ে গেলে। তো যাই হোক, গানটা কেমন হবে জানি নাই, তবে আমি যা লেখা শুরু করেছি অবশ্যই কিছুদিনের মধ্যে গানটা রেকর্ডিং হবে।
তো এই অচিন্ত দাকে আজকে পাইছি, মানে অনেক দিন অনেক দিন পর। যাই হোক, আজকে দাদা মানে তার সময়, মূল্যবান সময় বাইর করে আজকে সময় দিয়েছে। তো অচিন্ত দা, মানে পুরুলিয়ার গান লেখালেখি করা হয়তো নাকি?
হ্যাঁ, পুরানের পুরুলিয়ার গান লেখা হোক আর গাওয়া হোক,
মানে আপনি গান গাও,
সর্বপ্রথম আমার শুরুয়াতটা গান মানে গাহা দিই, তারপর আমার লেখাটা শুরু।
প্রথম কোন গানটা আপনি গাইছিলেন ইউটিউবে আসছিল?
ইউটিউবে আমার সর্বপ্রথম গান ছিল কবি সহিসের লেখা গান ছিল, যেটা তোমার মাগুড়াতে বাড়ি।
মাগুরে প্রবেশ
হ্যাঁ, ওকে অবশ্য সবাই মোটামুটি চিনে আর কি। তখন ওনার গান অনেক ভাইরাল ছিল, তো ওর হাত ধরেই আমি মানে এই জগতে গান করতে শুরু করেছি।
ও এই মানে গানের ইয়েতে, তাহলে তখন আপনি কি গান লেখালেখি করতেন না?
হ্যাঁ, না, আমি ওই গান রেকর্ডিং করার পর আমার গান লেডিস সিঙ্গার ছিল তোমার জয়ন্তী সবর, তাহলে ও গান আমার রিলিজ হয়ে যায়।
হ্যাঁ,
ও গান আমার প্রায় হ্যাঁ আট লাখ ন লাখ মতন ভিউ হয়েছিল ফার্স্ট গান।
আচ্ছা,
সেখানে আমাকে মোটামুটি মানুষ সেই সময়টাই সবাই একটু পরিচিত হয়ে গেছিলো।
জানিয়েছে,
তাহলে আমি পরবর্তী গান রেকর্ডিং করার জন্য আবার বিভিন্ন রাইটারকে বলি গান দেওয়ার জন্য, কারোর কাছ থেকে গান পাওয়া যায় মানে কেউ দিতে চায় না গান, নতুন সিঙ্গার বা হ্যাঁ, আর বাজেটও অনেকটা আর কি বলে দু হাজার টাকা বাজেট এক এক টাকা হ্যাঁ, দিয়ে করে তাহলে বলি আমার হয়তো আর গান করা হবে কি না।
হ্যাঁ, দিতে চাইনি। হ্যাঁ, নতুন সিঙ্গারকে দিলে হ্যাঁ গান চলবে কি নাই, হুম, এক একটা গানে। হুম
তাহলে আমি মনে মনে করলি যে গান কীভাবে লিখতে হয় আমি নিজেই চেষ্টা করি।
হুম,
তখন সর্বপ্রথম আমি নিজেই একটা গান স্যাড গান লিখেছিলি, সেটা ঝাড়গ্রাম পিউরানির সাথে আমি গানটা করেছিলি, ডুয়েট গান। সেই গানটাই মোটামুটি ওটার থেকে আরও বেশি পাবলিকের কাছ থেকে ভালোবাসা পাওয়া গেল।
তো সেই গানটা একটু সুর করে দাদা শোনাচ্ছে, ওই মানে ওই যে গানটা দাদা প্রথম লিখেছিল এবং ইউটিউবে ছাড়িয়েছিল ওই পিউরানিদির সাথে, তো সেই গানটাই আপনারাকে আমি শোনাচ্ছি।
তুই মুচকি হাসে ভুলাইছিলিস মন সজনী রে, আজ ভালোবাসে কাঁদালি মন। আজ মনে পড়ে তোকে সারাক্ষণ সজনী রে, আজ ভালোবাসে কাঁদালি মন। সহজনী রে, আজ ভালোবাসে কাঁদালি মন। এরপরে ফিমেল সিঙ্গার আছে। ও তুই আর পাবি নাই আমার এই মন সজনা রে, তুই দেখিস নাই আর মিছাই স্বপন। ও তুই যা ভুলে যা জনমের মতন সজনা রে, তুই দেখিস নাই আর মিছাই স্বপন। সহজনা রে, তুই দেখিস নাই আর মিছাই স্বপন।
তো এই গানটা কোন স্টুডিওতে রেকর্ডিং ছিল?
এই গানটা আমার জিএস মনোজদার কাছে রেকর্ডিং ছিল।
আচ্ছা, পিউরানির সাথে।
হ্যাঁ, পিউরানির সাথে।
আর কোন চ্যানেলে ছাড়া ছিল?
এই গানটা আমার ওই ইউআরএস মিউজিক উত্তমদা চ্যানেলে ছাড়ানো আছে।
ইউআরএস মিউজিক। ওই মানে এই গানটা দিয়ে মানে লেখার মানে শুরুটা হয়।
হ্যাঁ, লেখা লেখার আমার শুরুয়াতটা এই গানটা দিই।
হ্যাঁ, আর মানে ওইটা লিখলেন, লেখার পরে মানে আপনার লেখা গান মানে কোন কোন আমাদের পুরুলিয়া মানভূম জগতে যে সমস্ত সিঙ্গার এখন টপে চলছে, যে সমস্ত সিঙ্গাররা রয়েছে, সেই সমস্ত সিঙ্গাররা কোন কোন সিঙ্গার গাইছে গান?
আমার সম্ভবত অনেক সিঙ্গারই গান আমার গাইছে, যেমন সঞ্জীব কুমার আছে, কর্ণ কুমার আছে, কুন্দন আছে, দিয়ে জগদীশ আছে, রাজুদা আছে, মোটামুটি একরকম সব শিল্পীই আমার গান গাইছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, গাইছে। তো ওই সিঙ্গারগুলোর মধ্যে সব থেকে বেশি কোন গানটা বেশি পরিমাণে মানুষের ভালোবাসা পাইছে?
সব থেকে কর্ণকুমারের যে গানটা আছে এটাই আপাতত এখন বেশি মানে পাবলিক ভালোবাসা দিয়েছে, যেটা কপালে জুটবেক যখন মাতাল স্বামী, সেই গানটা।
আচ্ছা, কর্ণদার স্যাড গান আছে, তো এই গানটা আশা করি কম বেশি সকলেই শুনেছেন।
হ্যাঁ।
আর যারা হয়তো আপনারা শুনেছেন এবং মানে লিরিক্সের যে নামটা আছে সেটাও দেখেছেন যে অচিন্ত, এটা অচিন্ত মাহাতো মানে কোন অচিন্ত মাহাতো বা কে, সেই যে অচিন্ত মাহাতো এই গানটা লিখেছে সেই অচিন্ত মাহাতো আমার সামনে আছে। তো তার মুখ থেকে আজকে এখন আপনারা সরাসরি সেই গানটা একটু শুনুন।
ওরে আজ আমি কাঁদছি বলে তুই রে হাসছি, আমার মতন তুইও কাঁদবি রে সাথী। আজ আমি কাঁদছি বলে তুই রে হাসছি, আমার মতন তুইও কাঁদবি রে সাথী। কপালে জুটবেক যখন মাতাল স্বামী, আমিও হাসিব সেদিন দেখবি রে সাথী। কপালে জুটবেক যখন মাতাল স্বামী, আমিও হাসিব সেদিন দেখবি রে সাথী। আজ আমি কাঁদছি বলে তুই রে হাসছি, আমার মতন তুইও কাঁদবি রে সাথী।
খুব সুন্দর একটা স্যাড গান, এই গানটা কর্ণদা গাইছে, মানে দারুণ, মানে অনেক মানে মানে এত পরিমাণে মানুষ এটাতে ভালোবাসা দেখাচ্ছে, মানে খুব সুন্দর গান, একদম স্যাড গান, মানে মনে মনে লাগার মতন একটা স্যাড গান। তো দাদা এই যে মানে কর্ণদা এটা গাইছে, তো এই গাহা গান মানে গান গান যদি কেউ ভিডিওটা দেখে কমেন্ট করে বা বলে, কেউ যদি গান নিতে চায় কোনো সিঙ্গার, মানে নতুন সিঙ্গারকে কি আপনি গান দেন?
আমার কাছে ছোট বড় সবাই সমান। আমি গান আপাতত সব সিঙ্গারকে গান দিয়ে থাকি, তাতে বড় হোক ছোট হোক। আমাকে যদি কেউ ফোন করে গানের জন্যে, আমি সবাইকে গান দিতে রাজি আছি বা দিয়েও থাকি আমি সবাইকে গান।
মানে আপনারা যদি কোনো প্রডিউসার বন্ধু গান নিতে চাও দাদার সাথে যোগাযোগ করবে, আর যোগাযোগ করে গান ভালো ভালো গান আছে, ভালো ভালো গান দাদা দিবে, স্টুডিওতে রেকর্ডিং করায় সেটা ইউটিউবে ছাড়বে। তো দাদা এতে মানে কর্ণকুমার তো গান গাইলো, তো মোটামুটি কত মানে কতদিন থেকে হলো এই লাইনটাতে আপনি যুক্ত আছেন, মানে কত বছর হলো?
প্রায় চার বছর।
চার বছর থেকে।
হ্যাঁ, চার বছর। প্রথম বছরটা আমি গানে গানের লাইনে ছিলি।
হুম,
তারপরে আমি যখন গান আর কারোর কাছ থেকে মানে হ্যাঁ, তখন আমি নিজেই লেখালেখি আর করতে আর কি শুরু করলি।
জোগাড় করতে পাওয়া গেল নাই। হুম।
সে তখন থেকে আমার লেখাটা শুরু, মানে তিন বছর হলো লেখালেখিটা।
আর আপনি যে গানটা গাইছিলেন পবিত দাস, মানে পবিত পবিতদার ইয়েতে, সে গানটা কি ছিল, মানে আপনার কন্ট্যাক্টে যেটা গাওয়া ছিল?
ও গানটা তখনকার সময় তো ডবল মিনিং গান ছিল, সেই সময়টাই মোটামুটি চার বছর আগে ধরো না ওইসবই গান চলছিল।
হ্যাঁ হ্যাঁ,
আজ তো হ্যাঁ ওইসবই গান ছিল।
মানে তখন তখন ওইরকম গানই ছিল, মানে কি অ্যাকচুয়ালি তখন কি হলো, মানে এক পাবলিকের উপরে নির্ভর করছে। তখন কি হতো, তখন দর্শক বা তখনের যে অডিয়েন্স ছিল, তখন দর্শক বন্ধু ওইসব গানই পছন্দ করতো বলে ওইসব গানগুলো চলতো। আর এখন যেমন পছন্দ করছে এখন সেরকম গান, এখন তার এরকম ডবল মিনিং গান নাই। এখন এখন যেমন চলছে এখন মানে ডবল মিনিং পছন্দ করবে না, ডবল মিনিং এখন নাইও গান।
যাক, দর্শকের উপর নির্ভর করছে, দর্শক যখন যেটা চাইবে, মানে এখন কি যখন দর্শক যখন যেটা চাইবে তখন যারা গায়ক রয়েছে তারাও সেরকম দিতে চেষ্টা করে, যারা লেখক রয়েছে তারা সেরকম গান দিতে চেষ্টা করে, এবং যারা প্রডিউসার আছে তারাও কি চায় যে যখন যেটা মার্কেট যেমন হবে তখন সেরকম রকম গান মানে উপস্থাপনা করে আমাদের জন্য, মানে দর্শকদের জন্য। তো দাদা মানে এটা তো কর্ণদা গাইছে, আর কুন্দনদা কুন্দনদা গাইছে আপনার লেখা, সেরকম মানে কুন্দনদা গার মানে মোটামুটি হিট হয়েছে সেরকম গান কি আছে?
হ্যাঁ, মোটামুটি তিন মাস, প্রায় তিন মাস আগে একটা গান কুন্দন কণিকা করেছে, গানটা মোটামুটি দু মিলিয়নের কাছাকাছি ভিউজ এসেছে আর কি।
আচ্ছা
পাবলিক মোটামুটি ভালোই ভালোবাসা দিয়েছে ওটাতে।
আচ্ছা, তো
আর কিছু গান আবার রেকর্ডিং চলছে বা আগেরও করা আছে কুন্দন কণিকাকে দিয়ে।
তো ওই কুন্দনদার একটা একটা গান, ওই গানটা বলুন।
ও তুই মানে মানে করলি বিহা দিলিস নাই খবর, মনে বড় আশা ছিল সাজব রে তোর বর, ভুল বুঝিস না তুই আমারে, আমি ছিলি শুধুই তোর, পরিস্থিতির চাপে করে দিতে হইল পর, আমার কাঁদায় অন্তর, ও তুই বাঁধলি সুখের ঘর, ও তুই করলি কেন রে বেইমানি, ভালোবাসায় কি ছিল কমি বল রে, ভালোবাসায় কি ছিল কমি, আমি কেমন আছি কি করছি নাই লিলি খবর, হাসে খেলে দিন কাটাচ্ছিস পায়ে নতুন বর, আমি কারাগারে বন্দি হয়ে গেলি বিহার পর, কি করে হেলি বসনাই আমি তোর খবর, আমার কাঁদায় অন্তর, ও তুই বাঁধলি সুখের ঘর, ও তুই করলি কেনে রে বেইমানি, ভালোবাসায় কি ছিল কমি বল রে, ভালোবাসায় কি ছিল কমি বল রে, ভালোবাসায় কি ছিল কমি।
হুম, আরে খুব সুন্দর একটা স্যাড গান, এই গানটা পুরো ট্রেন্ডিংয়ে চলছে। এই গানটা কুন্দনদা আর কে গাইছে এটা?
সাথে কণিকা ছিল, কণিকা কর্মকার।
কুন্দন কণিকার গাহা আছে গানটা। তো কোন ইয়েতে ছাড়া আছে চ্যানেলে?
এই গানটা আছে রাকেশ মিউজিক।
আচ্ছা, রাকেশ মিউজিক ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, আপনারা দেখবেন। আর অচিন্তদার গান যদি, অচিন্তদার গানের লেখা গানের কথা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন। আর যদি কারো প্রডিউসারের গান দরকার হয় তো অবশ্যই দাদাকে ফোন করবেন, দাদা ফোন করলে কিন্তু গান দাদার কাছ থেকে পেয়ে যাবেন। আর দাদা বলছিলাম যে অনেক রাইটারের কি হয়, মানে সব মানে ভালো ভালো যেগুলো স্টুডিও থাকে সেই স্টুডিওতে রেকর্ডিং করার জন্যে মানে বলে বা সবাই গান দেয় নি, তো আপনার কি সেরকম কোনো ইয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, না আমার অমনি কোনো ডিমান্ড নাই, আমি যতটুকু জানি বা আমার যতটুকু ভাবনায় আমি কাজ করি, আমি যতটুকু জানি গান যদি ভালো হয়, লিরিক্স যদি ভালো হয়, তো যে কোনো স্টুডিও থেকেই গান চলার সম্ভাবনা থাকে।
গানের লিরিক্স যদি ভালো হয়।
মানে আপনি যে কোনো স্টুডিও করলেও আপনি দিবেন।
হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনারা শুনতে পারেন, মানে যদি যে কোনো স্টুডিও আপনাদের মানে যে কোনো স্টুডিও স্টুডিওতে আপনারা গান করতে চান অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন আর দাদার কাছে মানে গান নিয়ে রেকর্ডিং করাবেন, কারণ দাদা খুব সুন্দর সুন্দর গান আপনাদের জন্য উপহার দিচ্ছে এবং আমরাও শুনতে পাচ্ছি। আর তারপরে এখন মানে ট্রেন্ডিংয়ে মানে ট্রেন্ডিংয়ে এখন তো এই গানটা চলছে। আর আর কি গান মোটামুটি মানে আপনার লেখা গান আর মোটামুটি কোন গানটা ইয়া হয়েছে মানে বেশি ভাইরাল গেছে?
গান তোমার মিলিয়ন দেড় মিলিয়ন প্লাস প্লাস অনেকেই গান আছে, যেমন খুকুমণিকে দেওয়া আছে গান, সঞ্জীব কুমারকে দেওয়া আছে, হ্যাঁ ঝাড়গ্রামের যুবশিল্পী খুকুমণি মাহাতোকে দেওয়া আছে গান।
আচ্ছা, হুকুমের মানে ঝুমুর শিল্পী। তো আমরা তো স্যাড গান শুনলি, একটা দাদার কাছ থেকে মানে ঝুমুর ধরনের ঝুমুর টাইপের যেমন গান হয় সেই ঝুমুর টাইপের একটা ওই ঝুমুরিয়া সুরে আর কি যেটা বলতে পারে ওরকম দাদার কাছ থেকে একটা গান মানে দাদার লেখা আপনাকে শোনাচ্ছি।
তো যাই হোক, এই গানটা ঝাড়গ্রামের তপতি মাহাতো গানটা গাইছিল আর কি।
আচ্ছা,
এই গানটা অবশ্য মোটামুটি সবাই শুনেছে, অনেকে ভালোবাসা দিয়েছে গানটা, ইউরাজ মিউজিকেই ছাড়া আছে।
হ্যাঁ,
গানটার টাইটেল আছে তোমার দেখা হইলো চাষ মোড়ে ভালতি ছিলি আড়ে আড়ে।
বা এই গানটা তো অনেক অনেক ভাইরাল হয়েছে। এই গানটা এক সময় এক সময় পুরো ট্রেন্ডিং ছিল, মানে পুরো ভাইরাল হয়েছে এই গানটা। তো এই গানটা এখন সরাসরি সেই এই গানের যে লেখক তার কাছ থেকে একটু শুনুন।
হে গো দেখা হইলো চাষ মোড়ে আর ভালতে ছিলি আড়ে আড়ে, হে গো দেখা হইলো চাষ মোড়ে ও তুই ভালতে ছিলি আড়ে আড়ে, গোটা পুহুর রইলা ঘুরাইলে আমাকে, গোটা পুহুর রইলা ঘুরাইলে আমাকে, আমি ভালোবাসার পহিলে চুমা দিব রে তোর গালে, আমি ভালোবাসার পহিলে চুমা দিব রে তোর গালে। বন্ধু আমার মনে বড়ই রে আশা, করিব তোর সঙ্গে ভালোবাসা, লাগেছে আমার প্রেমের নেশা, বলে বুঝাবার নাই রে ভাষা, পড়াবো মালায় আমি যে তোর গলে, পড়াবো মালায় আমি যে তোর গলে, আমি ভালোবাসার পহিলি চুমা দিব রে তোর গালে, আমি ভালোবাসার পহিলি চুমা দিব রে তোর গালে।
দারুণ একটা গান। এই ঝুমুর গানটা এক সময় অনেক মার্কেট নিয়েছিল, অনেক মানে অনেক মানুষের বেশি ভালোবাসা পাইছিল এই গানটা। তো কথা হবে, গান হবে, অবশ্যই ভিডিওটা আপনারাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই চ্যানেলটা যারা নতুন, আমি আরেকবার বলছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা ভালো দেখে সুন্দর দেখে কমেন্ট করবেন। তো দাদা একটুকু আমি ফ্যামিলির দিকে যাই, পরিবারের দিকে। তো পরিবারের দিক থেকে এই গান লেখালেখি বা গান গাওয়ার দিক থেকে কেমন কি মানে ইয়া করে সাপোর্ট করে?
আমি এই লাইনে সর্বপ্রথম মানে গানের লাইনে ছিলি বলতে আমি আগে নাচ করতি।
মানে কি নাচ?
আমি একটা পুরুলিয়া অর্কেস্ট্রার টিম ছিল, মানে সিঙ্গিং, সেখানে আমি ডান্স করতি।
আচ্ছা, ডান্স মানে যে স্টেজ প্রোগ্রাম গেলে হয় ওইটা?
মানে আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে পাশের গ্রামের আমাদের ডান্স গ্রুপ ছিল, ওদের সাথেই আমি মানে যাতায়াত করতি বা শিখাশিখি করতি টুকটাক, স্টেজ প্রোগ্রাম দু একটা করতি।
হুম। হ্যাঁ। হুম।
দিয়ে দিয়ে আস্তে আস্তে করে টুকটাক মাইক্রোফোন ধরে ওই স্টেজে আর কি, যেদিন হয়তো কোনো প্রোগ্রামে হ্যাঙ্কার যেত নাই, হ্যাঁ টুকটাক হয়তো যে এবারে আসছে এবারে ও আসছে, টুকটাক মানে ইয়া করা হয়তো, সেই থেকেই আমার মানে শুরুয়াত।
মানে অ্যাঙ্কারিং করা হয়তো। হুম।
তারপরেই আমাকে বাড়ির লোক বললো আর কি যে মানে আমাদের এই চাঁদড়াতে একটা প্রোগ্রাম হয় মোটামুটি বছর ওটা পাঁচ সাতেক আগে, পয়লা পয়লা বৈশাখ ওখানে প্রোগ্রামটা হতো আর কি।
হুম। আচ্ছা। হুম। হুম।
তো সেখানে আমাদের গ্রামের অনেক লোক যায়, আমার দাদাও যায়, সবাই যায়, কাকুরা যায়, যে মানে ছেলেটাই কী করে প্রোগ্রামে যে বলে যায় যে হ্যাঁ হ্যাঁ কী করে, হ্যাঁ হ্যাঁ যে প্রোগ্রামে যাচ্ছি তো কী প্রোগ্রাম করে, হ্যাঁ তাহলে আমি সেখানে যাই।
যায়, হ্যাঁ, দেখি কি করে প্রোগ্রামে যে যায়, মানে ঘর থেকে বেরিয়ে চলে যায় রাতে প্রোগ্রামে যাচ্ছে, তাহলে প্রোগ্রাম দেখার জন্য দেখি কি করছে।
আমি গ্রুপেই নাচতি সবার পেছনে, মানে যাতে করে আমার পাবলিক না দেখতে পায়।
হ্যাঁ, না মানে চিনতে পারে।
হ্যাঁ মানে আমার এতটাই মানে লাজুক ভাব আমার ছিল।
হ্যাঁ।
তাহলে ওখানে এমন একটা সমস্যা ঘটলো, সিঙ্গিং হয়ে গেল, গান হয়ে গেল, পাবলিক চাইছে ডান্স চাই, পাবলিক তো বলবে কি যে ডান্স চাই, না সিঙ্গেল ডান্স হয়ে গেল, বলছে ডুয়েট ডান্স চাই।
হ্যাঁ। হ্যাঁ, মানে একই রকম তো দেখবে নাই Duet dance.
হ্যাঁ তাহলে ডুয়েট ডান্স করার জন্য আমাদের যে ছেলেগুলো ছিল, এবার যে আমাদের মডেলগুলো ছিল, ওরা কারোর সাথে নাচ করতে চাইছে না, এই ছেলেগুলোর সাথে বলছে আমি নাচ করবো না।
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা।
তাহলে সবাই বসে আছি, কমিটিও রয়ে গেছে, পয়সা দিব না অমুক না, মানে বিভিন্ন রকম আর কি বলছে।
হ্যাঁ। হুম।
দিয়ে করে নিয়ে তাইলে আমাদের যে টিম ম্যানেজার ছিল সে বললো এতগুলো, মোটামুটি আমার পনেরো ষোলো জন ছিল ছেলে এখন, বলছে এতগুলা ছেলে আছে তুই তোরা কার সাথে নাচবি সেটা বল।
হ্যাঁ। হুম।
তাইলে দিয়ে করে ওরা ভাবনা চিন্তা করে ওদের আর তো কোনো অপশন থাকলো না, যে এতগুলা
হুম। মানে ওর মানে ওরা তো নাচতেই হবে, কারণে কারোর সাথে নাচতেই হবে।
হ্যাঁ যে এতগুলা ছেলে আছে একটা ছেলের সাথে তো নাচতে হবে। তাইলে গঙ্গা রুহিদাস যে আছে এখানে, হ্যাঁ এই সরবাগান, তাইলে ও আর কি দেখাইলো যে আমি ওই ছেলেটার সাথে নাচবো, মানে আমাকেও আর কি দেখাইলো।
গঙ্গা দি, হ্যাঁ। হুম। হ্যাঁ।
তা আমি নাচ সম্বন্ধে কিছুই জানিনি, পেছনে দেখে দেখে সেটা নাচতি আমি।
হ্যাঁ, পেছনে নাচা পার্টিতে। হ্যাঁ।
ওকে আমি বললি বলি দেখো গঙ্গাদি আমি তো নাচ ফাচ জানি নাই, বলছি আমি আছিস, বলছি করোনায় বলছে দু একটা গানে নাচ করবো।
হুম।
তাহলে ওই থেকেই আমি ওখানে নাচ করলি। দিয়ে তখন হয়তো বড় ফোন সবার হাতে ছিল না, তাহলে দু একটা হয়তো ফোন ছিল।
ছিল না। হ্যাঁ।
দিয়ে ওখানে মানে সেই কি বলবো একটু মডেলের সাথে নাচানাচি হলো, দিয়ে করে গাঁয়ে গ্রামে সবাই আর কি দেখলো ভিডিওগুলা, ঘরের লোকও দেখলো।
হুম। হুম। ঘরের লোক দেখলো।
দিয়ে করে কিছুদিন চলার পর তাও মোটামুটি আরও এক দু বছর প্রোগ্রাম করেছি।
হুম।
দিয়ে করে আমার মা নিজেই বললো, বলছে গ্রামের লোক এমনি এমনি বলছে, দিয়ে করে বলছে তুই নাচানাচি বাদ দিয়ে অন্য কিছু কি পারবি?
হুম। হ্যাঁ হ্যাঁ, মানে নাচাটা ঘরের লোকে ভালো মানে দেখছে না ভালো।
হ্যাঁ মানে ঘরের লোকে দেখছি ঠিক, ঘরের লোকে আপত্তি নেই, মানে গ্রামের লোকে বাবা মাকে বিভিন্ন রকম তোমার বেটাটা এটা নাচ করছে, বেটি ছেলের সাথে নাচ করছে, নিয়ে চলে আসবে, মানে বিভিন্ন রকম অজুহাত দেখাচ্ছে আর কি।
হ্যাঁ, ঘরের লোক গাঁয়ের লোকে বলছে বেটা নাচছে। হ্যাঁ হ্যাঁ।
তখন ঘরের লোক শুনতে খারাপ লাগছে যে একটা শিক্ষিত ছেলে হয়ে তাহলে এমনি এমনি করছে।
হুম। হুম।
তখন আমি নিজে ভাবনা চিন্তা করলি যে তাহলে মা বাবা যখন এটা বন্ধ করছে তাহলে এটা আমি আর করবো না।
হুম।
আমি তখন হ্যাঙ্কারের লাইনে ঢুকে গেলি।
আচ্ছা,
ছোটো ছোটো ডান্সের প্রোগ্রাম, সাঁওতাল টিম থাকতো, বা আমরা নিজেও দু একটা প্রোগ্রাম ধরতি আর কি। আমাদের পাশে মারা গড়া যেমন আমার দিদি ঘর আছে এখানে, এলে প্রোগ্রাম ধরতি, টুকটাক হ্যাঙ্কারিং করতি। ওগুলো আশেপাশের মানুষের দেখে আমাকে গান গাওয়ার সুযোগ করে দিল আর কি। তখন থেকেই আমি গানের লাইনে আলি।
মানে এখন গানে গান গাওয়ার ব্যাপারে ঘরের দিকে সবাই সাপোর্ট করে,
না, হ্যাঁ, এখন কোনো অসুবিধা নেই।
আর লেখালেখির ব্যাপারে কোনো ইয়ে করে নেই?
না, এখন পুরা যথেষ্ট সময় আমাকে দেই, যে এখন ইয়ার বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, ইয়াকে সময় দিতে হবে, লোককে গান দিতে হবে।
সত্যি মানে আমি আমি যতটা মানে যত মানে যতগুলা মানুষের মানে এই মানে সাক্ষাৎকার এই চ্যানেলে দেখে মানে দিয়েছি, সবারই কিন্তু পরিবারের দিক থেকে মানে ফুল সবাইকে সাপোর্ট করে, আর পরিবার সাপোর্ট করে বলেই আজকে মানে সবাই এই পুরুলিয়া মানভূম জগতের মানে সবাই আছে। আর এটা একটা মানে পরিবারের মতন সবাই, কেউ গান লিখছে, কেউ গান গাইছে, কেউ ড্যান্সার মানে কেউ মানে ড্যান্সার করছে, নাচছে, মানে পরিবার সাপোর্ট করে বলেই আজকে এই মানে এত সুন্দর সুন্দর আমরা গান মানে শুনতে পাচ্ছি, দেখতেও পাচ্ছি, মানে ভিডিও ভালো ভালো দেখতে পাচ্ছি। তো সাক্ষাৎ পর্বটা আরও আগে দিকে নিয়ে যাবো, তার আগে কথা হবে, গান হবে। তো আরেকটা গান এখন আপনাদেরকে এই অচিন্তদার মুখ থেকে শোনাচ্ছি।
তোর ফোনের আশায় আমি ধনী থাকি সারাক্ষণ, তোর ফেসবুকের ফটো দেখে হয়েছি পাগল, ও তুই অনলাইনে থাকিস কখন বল, এগো ফাঁকা পালাই দিবি গো মিস কল, ও তুই অনলাইনে থাকিস কখন বল, এগো ফাঁকা পালাই দিবি গো মিস কল। ওই যে তোর লাহাই গে সাজে আমি থাকি সারাক্ষণ, তোর ফেসবুকের ফটো দেখে হয়েছি পাগল, ও তুই অনলাইনে থাকিস কখন বল, এগো পড়িলে মনে দিব যে মিস কল, ও তুই অনলাইনে থাকিস কখন বল, ওই যে পড়িলে মনে দিব গো মিস কল।
খুব সুন্দর একটা গান, এই গানটা সঞ্জীব দা সঞ্জীব দা গাইছে, আর ওই সঞ্জীব দার চ্যানেলে ছাড়া আছে নাকি?
না, ওটা মনোজদার ভাইয়ের যে চ্যানেলটা আছে, পুরুলিয়া বাংলা হিটস।
আচ্ছা, পুরুলিয়া বাংলা হিটস ওই চ্যানেলটাতে ছাড়া আছে এই গানটা। সঞ্জীব সঞ্জীব কুমার যে আমাদের তোর বান্ধবীকে সেটিং করেন যে গানের গায়ক, ও সঞ্জীব কুমার সঞ্জীব কুমার গাইছে। তো অবশ্যই আপনারা দেখবেন, আরও এই ভিডিওটাতে আরও পুরা গানটা পাবেন এবং মিউজিক সমেত পাবেন, আরও শুনতে ভালো লাগবে। তো সাক্ষাৎকার পর্বটা আর বেশি বড় করবো না, সাক্ষাৎকার পর্বটা এখানে শেষ করবো। তার আগে অচিন্তদার কাছ থেকে আরেকটা গান আমি আপনাদেরকে শোনাবো। আরেকটা কথা বলে রাখি যে আরেকবার বলছি, যদি কোনো ব্যক্তি গান নিতে চাও, মানে অচিন্ত মাহাতোর গান পুরুলিয়া মানভূম জগতের যে সমস্ত সিঙ্গার আছে সবাই কিন্তু গাইছে, এমন কোনো সিঙ্গার বাকি নেই, সবাই গাইছে। তো যদি কোনো নতুন গায়ক বা অন্য কোনো গায়ক গান নিতে চাও অবশ্যই কমান্ড করবেন, বলবেন, আর দাদার সাথে যোগাযোগ করবেন, দাদা সবাইকে গান দিবে আর গান নিয়ে রেকর্ডিং করাবেন, কোনো অসুবিধা নাই। তো দেখুন, আপনারা যেভাবে ভালোবাসা দেখাচ্ছেন, আমি মানে একের পর এক শিল্পীকে, একের একের পর এক মানে একের পর এক রাইটারকে এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করছি। তো সেরকমই আজকে ধরুন চলে আসছি কেন্দা থানাতে। তো কেন্দা থানার এই অচিন্ত মাহাতোর বাড়িতে অচিন্ত মাহাতোর কাছে তার জীবনের কিছু কথা আপনাদেরকে আমি শোনালাম। আরও এরকম নিত্য নতুন শিল্পীকে, নিত্য নতুন রাইটারকে আমি এই চ্যানেলে তুলে ধরবো, অবশ্যই আপনারা ভালোবাসা দেখাবেন। তো সাক্ষাৎকার পর্বটা শেষ করব, তার আগে এই অচিন্তার কাছ থেকে আরেকটা গান আমি আপনাদেরকে শোনাবো, আর গানটার পরেই সাক্ষাৎকার পর্বটা শেষ করব। একটা ভালো দেখে দাও,
তো যাই হোক, এটা মানে একটু নতুন টাইপের গান হবে। গানটা হয়তো এখনও রিলিজ হয়নি বা রেকর্ডিংও করা হয়নি, জাস্ট আমি লিখতে শুরু করেছি আর কি। হয়তো ফেসবুকে অনেকজনাই দেখিছো। তো এটা আমার এই মানে এখন বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে গানটা লেখা, মানে যেরকম এখন পরিস্থিতি ঘটছে সেই সব মানে কেন্দ্র করে গানটা লেখা, বিশেষ করে আমার মানে বৌদিদের জন্যে।
চলছে। আচ্ছা,
তো যাই হোক, গানটা কেমন হবে জানি নাই, তবে আমি যা লেখা শুরু করেছি অবশ্যই কিছুদিনের মধ্যে গানটা রেকর্ডিং হবে। তো সেই গানটাই আমি দু চার লাইন শোনাচ্ছি। হি করিস না পীরিতি বিহারি পরে, নাইলে জানে যাবে কে তোহরে বরে। হি করিস না পীরিতি বিহারি পরে, নাইলে জানে যাবে কে তোহরে ঘরে। ও তুই বিহার আগে যা করেছিস সবই যা ভুলে, ওই যে ফের হয়ে যাবে কে রে তোর বরে জানে গেলে। ও তুই বিহার আগে যা করেছিস সবই যা ভুলে, ফের হয়ে যাবে কে রে তোর বরে জানে গেলে। ডিভোর্স দিয়ে দিবে কে রে তোর বরে জানে গেলে।
আর দারুণ দারুণ এই গানটা। এই গানটা তো মানে সত্যি এই গানটা মানে এই গানটা রেকর্ডিং হবে,
হ্যাঁ, এটা রেকর্ডিং হবে কিছুদিনের মধ্যেই, ডুয়েট হবে গানটা আর কি।
আর ডুয়েট গান হবে, রেকর্ডিং হবে। তো এই গানটা দাদা মানে একটু শোনাই দিল আপনারাকে, আপনারা বলবেন কেমন হয়েছে গানটা। মানে আগে একটু শোনাইলো, এরপরে ডুয়েট গানটা হবে, ডুয়েট গান মিউজিক টিউজিক দিয়ে স্টুডিও রেকর্ডিং হয়ে যখন পুরো শুটিং হয়ে বেরিয়ে যাবে তখন গানটা আরও কত সুন্দর হবে। এখনই গানটা শুনতে অনেক সুন্দর লাগছে। তো সাক্ষাৎকার পর্বটা এখানে শেষ করছি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও পরবর্তী ভিডিওতে দেখা হবে এরকমই একটা ইন্টারেস্টিং ভিডিওতে নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জোহার, দণ্ডবোধ।